আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে সাত কলেজে পড়াশোনা করতেছো বা যেটাকে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আখ্যায়িত করে তোমরা ভর্তি হয়েছো, এই 24-25 সেশনে অনেকে ভর্তি হয়েছো। আবার বর্তমানে কিন্তু তোমরা জানো যে আরেকটা সেশন ঘুরে আসছে, অর্থাৎ এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বা এই সাত কলেজের ভর্তি পরীক্ষা মানে 24-25 সেশনের ভর্তি পরীক্ষাটা নেওয়া হয়েছিল অনেক দেরিতে। তো সেই প্রেক্ষিতে কিন্তু যে এবছর ভর্তি পরীক্ষা আরও দেরিতে যাবে বিষয়টা এরকম না। দেখো, এবছর 25-26 সেশনের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, এরপরে সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয়, এরপরে এই ঢাকা যে সাত কলেজ, এগুলার কিন্তু ভর্তি সার্কুলার দিয়ে দিছে অলরেডি, মানে সম্ভাব্য তারিখ যে কোন মাস থেকে হবে। তো এর মধ্যে যে আজকে সর্বশেষ আজকে যে 13 তারিখ, আজকেও ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নিয়ে যে একটা গ্যামজ্যাম হয়েছে, তোমাদেরকে আসলে বিষয়টা ক্লিয়ার করি। দেখো শিক্ষার্থীরা, ভিডিও শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটি যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকবা। দেখো, প্রথমত কথা বলবো রাজধানীর যে সাতটা কলেজ, তোমরা জানো যে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, এরপরে ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা, এরপরে হচ্ছে কবি নজরুল, এরপরে আছে বাংলা কলেজ, সোহরাওয়ার্দী কলেজ। এই সাতটা কলেজ মিলে একটা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় মানে কাঠামো চাচ্ছে তারা। আর তোমরা জানো বিগত অনেক বছর ধরে এই আন্দোলন করতেছে। সর্বশেষ এই কিছুদিন আগে যে অধ্যাদেশ নিয়ে একটা অধ্যাদেশ উঠছিল বা অধ্যাদেশ দিবে দিবে বা দিয়েছে, এরকম একটা পরিস্থিতি যখন হয়েছিল তখন দেখো কি হয়েছে, ইডেন কলেজ এটাকে প্রত্যাখ্যান করছে, তিতুমীর কলেজ প্রত্যাখ্যান করছে। অন্যদিকে আজকে মানে গতকাল সর্বশেষ ঢাকা কলেজের যারা ইন্টারমিডিয়েট স্টুডেন্ট আছে তারাও কিন্তু এটাকে প্রত্যাখ্যান করছে। আচ্ছা দেখো, একটা দাবি যখন তুমি তুলবা সেটাকে সর্বপ্রথম তোমাকে ওই দাবির পক্ষে আত্মবিশ্বাস থাকতে হবে এবং তোমাকে মানে তুমি রাইট এটাকে প্রেজেন্ট করতে হবে। সেক্ষেত্রে যেহেতু সাতটা কলেজ মিলে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় চাচ্ছ, তার মানে সাতটা কলেজের শিক্ষার্থীদের মধ্যে আগে ঐক্যবদ্ধ হওয়া লাগবে, এরপরে দাবিকে প্রেজেন্ট করা লাগবে। কিন্তু দেখো তোমরা তিতুমীর কলেজ এক ধরনের তারা চাচ্ছে তাদেরকে স্বতন্ত্র করা হোক, মানে পাবলিক বিশ্ববিদ্যালয় করা হোক। আবার অপরদিকে ইডেন কলেজ চাচ্ছে যে তাদেরকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত না করা হোক। আবার অপরদিকে ঢাকা কলেজ চাচ্ছে যে ঢাকা কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় না করা হোক। তাহলে দেখো কিভাবে তোমাদের আন্দোলন সফল হবে। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও থেকে আমার মূল বার্তা থাকবে তোমাদের ক্ষেত্রে, যারা বর্তমানে 24-25 সেশনে ভর্তি হয়েছে, তোমরাও দেখছি যে ইদানিং আন্দোলনে গেছো বা আন্দোলন করতেছো, তোমাদেরকে বলবো দেখো বিশ্ববিদ্যালয় তোমরা কেন করবা, পড়াশোনার মান ভালো করার জন্য বা পড়াশোনা করার জন্য আরো ভালোভাবে। সেক্ষেত্রে যদি তোমরা এই রাষ্ট্রীয়ভাবে মানে এই একটা বিশৃঙ্খলা বা আন্দোলন মানে না, সফল হয় না, আর অধ্যাদেশ দিচ্ছে মানো না, এই ধরনের হয়, আবার দিন শেষে আন্দোলনও সফল হলো না, পাবলিক বিশ্ববিদ্যালয় হলো না, তাহলে দেখো অ্যাটলিস্ট ক্ষতিটা কাদের হলো, তোমাদেরই হলো শিক্ষার্থীদের। তো আমি সর্বদা বলবো যে যারা তোমাদের আন্দোলনে লিড দিচ্ছে বা মূল হোতায় যারা আছে, তারা যদি এই আন্দোলনকে সফল করতে পারে বা সফল হবে বলে প্রত্যেক সাতটা কলেজকে একীভূত করার পরে যদি আন্দোলন নামতে পারে, তাহলে সবাই নামো, আমাদের কোনো তোমাদের নিয়ে কোনো বাধা ব্যুৎপত্তি নেই। তবে আমরা বলবো যে আগামী 25-26 সেশনে যারা আসবে তাদের উপর যেন কোনো প্রভাব না পড়ে, কোনো ইফেক্ট না পড়ে, তারা যেন র্যান্ডমলি বা স্বাভাবিক নিয়মে যেন ভর্তি পরীক্ষা দিতে পারে, সেজন্য হলেও অন্তত স্থিতিশীল পরিবেশ তৈরি করা উচিত প্রত্যেকটা কলেজেরই। তো আমি বলবো সর্বশেষ শিক্ষার্থীদেরকে এই আন্দোলন বা এই ধরনের গ্যামজামের ভিতরে না যাওয়ার জন্য, যেটা যৌক্তিকতা বা যেটা তোমাদের সফল হবে মনে করো সেদিকে তোমরা থাকো। তো শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা রাজধানীর সাত কলেজ নিয়ে তোমাদের আপডেট। তোমরা অনেকেই চিন্তিত যে 25-26 সেশনের ভর্তি পরীক্ষা নিয়ে কি হবে, বা 24-25 সেশনে যারা ভর্তি হয়েছে তোমরা কি বিশ্ববিদ্যালয়ের আদলে হবা কি না, এই যে এই ধরনের নানাবিধ চিন্তা ভাবনা তোমাদের মাথায়, সেটা তোমাদেরকে ক্লিয়ার করলাম। দেখো, একটা আন্দোলন তখনই সফল হবে যখন তোমরা সবাই মিলে ওই আন্দোলনের পক্ষে থাকবা। কিন্তু এরকম বিশৃঙ্খলভাবে তিন কলেজ চাচ্ছে না, দুই কলেজ চায়, পাঁচ কলেজ চায় না, এভাবে হলে কখনোই আন্দোলন সফল হবে না। তো শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ ভিডিও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। যারা এখনো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় মনে করে তোমরা প্রস্তুতি নিচ্ছ, অনেকেই আমাকে প্রশ্ন করছো এবং আমার অনেক পরিচিতরাই এবছর ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভেবে তারা ভর্তি হয়েছিল। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের জন্য আজকে ভিডিও করা। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।